চলছে বন্ধুরা আজকে অন্য রকমের একটা recipe, মজা এসে যাবে বাড়িতে বানালে, হেলদি অ্যান্ড টেস্টি দুটো একসঙ্গেই বন্ধুরা, খুব মজা হবে।
এর সাথে ডালও নিচ্ছি।
মুসুরির ডাল, হ্যাঁ, এই সমস্ত দেখলে পুরোনো দিনের কথা মনে পড়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, পুরোনো দিনে গ্রামের মানুষজন আগে বেশি খেত, এখন গ্রামের মানুষজন কম খায়, যদিও মাঠে হয় তবুও কমই খায়। ঠিক বলিনি ভাবি, কম খায় না?
হ্যাঁ, এখন গ্রামের মানুষজন শিলে বাটতেই চায় না, তা খাবে কি?
অনেকে মানে কেউ কেউ মনে করতেন বন্ধুরা যে গ্রাম মানে তো শিলে বাটে না, গ্রামে অনেকে এখন আর শিলে খুব একটা বাটে না,
না,
ধীরে ধীরে গ্রামও পরিবর্তন হয়ে যাচ্ছে না
একদম একদম।
বন্ধুরা। কি বলবো, অন্যদিন বলি যে হ্যাঁ সুন্দর সুগন্ধ আসছে, মাছ মাংস এটা ওটা হলে, আর আজকের যা সুন্দর সুগন্ধ আসছে মানে মনটা ভালো হয়ে যাওয়ার জিনিস একদম।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা, আজকে চলে এসেছি শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য। আজকের আমাদের বানাতে চলেছি পুরো আমাদের বাগানে থালকুল পাতা দিয়ে আজকে এই যে ডাল দিয়ে বড়া বানাবো। আর একদম টেস্টি হবে, হেলদি হবে, বাচ্চা বয়স্ক সবাই খাবে, গরম গরম একদম জমে যাবে এই থালকুল পাতার বড়া।
বন্ধুরা, আমাদের বাগানের টাটকা টাটকা থালকুল পাতা আমি তুলে নেবো দুজনে মিলে আমরা।
আমাদের বন্ধুরা বাগানেই হয়েছে একদম, কিন্তু ব্যাপার হচ্ছে এমনি থেকে হয়নি, আমার মা কিন্তু এইগুলো যাতে হয় তার ব্যবস্থা করেছিল, তাই তো সেই জন্যই হয়েছে।
তুমি এখানে তোলো। হ্যাঁ, আমি ভিতরটা তুলছি ওখানে।
বাপি এখান থেকে অনেকগুলো জায়গাতে রয়েছে,
আর সেখানে অনেক হয়ে আছে।
হ্যাঁ
ওই জায়গাটায় আরও অনেক হয়েছে দেখুন এখানটা।
এই বড়া খুব হেলদি বন্ধুরা, এই বড়া কী বলবো বন্ধুরা, কলকাতা মানুষজন হ্যাঁ এ কিনে কিনে খেতে হয়।
এ পাতা সব জায়গায় দেখতে পাওয়া যায় না,
শরীর স্বাস্থ্য ভালো থাকে।
তাও সবসময় পাওয়া যায় না মনে হচ্ছে।
আর এ মানে কি, যে একবার খাবে বারবার খাবে, খুব ভালো জিনিস বন্ধু।
হ্যাঁ, পাতাগুলো খুব সুন্দর সুন্দর না, বড় বড় পাতা
হ্যাঁ,
হ্যাঁ,
বেশ।
এইখানটা খুব বড় বড় হয়েছে।
হ্যাঁ, এখানে অনেক হয়েছে। এই যে আমাদের বন্ধুরা বাড়িতেই সব ব্যবস্থা, বাহ ভালো তো। এই থানকুনি পাতা অনেকে খুঁজে খুঁজে খায়, মানে কোথায় পাওয়া যাবে কোথায় পাওয়া যাবে, মাঠেও সব জায়গাতে হয় না, মাঠেও যে সব জায়গায় হবে তা কিন্তু না, হ্যাঁ কিছু কিছু জায়গায় খুঁজতে হয়।
না না না,
আবার অনেকে বন্ধুরা জানে এই জিনিসটা খায়, অনেকে আবার জানেও না গ্রাম অঞ্চলে থাকে যেটা খাওয়া যায়।
অনেকে বাড়িতে তৈরি করে না, অনেকে বাড়িতে টপে করে রেখে দেয়, প্রতিদিন খায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনার বন্ধুরা কারা কারা এই থানকুনি পাতা খেয়েছেন কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। এ অনেক জায়গায় অনেক রকম বলে, আমাদের থালকুল পাতা বলছে, যেমন মা আমাদের গ্রামে থালকুল পাতা বলে।
হ্যাঁ হ্যাঁ, এ কলকাতায় আমি দেখেছি নুটি নুটি করে 10 টাকা 5 টাকা নুটি, হ্যাঁ কয়েকটা থাকে।
অনেক তুলে ফেলেছে। হুম হুম হুম। আপনার বন্ধুরা কারা কারা কিনে খেয়েছেন কোনোদিন কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আমরা কিন্তু কোনোদিন কিনে খাইনি, আমাদের এখানে বন্ধুরা এমনিতেই পাওয়া যায় মাঠে গেলে।
আমাদের এখানে মাঠে, হ্যাঁ, আটনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা ঠিক বলেছে, মাঠে আল আটনে পাওয়া যায়, কিন্তু আমাদের এখন বাগানেই পাওয়া যাচ্ছে।
আল যাকে বলে। হ্যাঁ, আমি গাছ এনে এসে বসিয়ে দিয়েছিলাম।
হুম হুম। অনেক জায়গাতেই হয়েছে, এখানটা হয়েছে, এখানেও আছে অনেক।
ও
চলো
এই দেখুন বন্ধুরা কত হয়ে গেল দেখুন, অনেক অনেক পাতা, অনেক পাতা হয়ে গেছে দেখুন, অনেক অনেক পাতা।
এ আবার ভর্তি হয়ে যাবে। এই যে বন্ধুরা, থালকুল পাতাগুলো ভালো করে একদম ধুয়ে ধায়ে নেবো বন্ধুরা। হ্যাঁ, একদম দুবার তিনবার ধরে ধুয়ে নেবো, কারণ এটা মাটি থেকে তো হয়, হ্যাঁ ওই জন্য মাটিও লেগে থাকবে।
হুম হুম।
সেই জন্যে দেখুন বন্ধুরা একদম কীরকম মাটি মাটি আছে। এবার একটা জায়গায় আমি তুলে নিচ্ছি, এই যে
আজকে বন্ধুরা অনেকই হেলদি টেস্টি মজাদার একটা recipe. তবে এটা কিন্তু, এই recipe কিন্তু আবার মানে কি অনেকে রয়েছে এখনও পর্যন্ত হয়তো কোনোদিন খায়নি, কিন্তু একবার একবার ট্রাই করবেন, অনেক সুন্দর লাগবে।
না। হুম
আর কারা কারা খেয়েছেন কমেন্ট করে অবশ্যই লিখে জানাতে পারেন। বিশেষ করে গ্রাম অঞ্চলের দিকে মানুষজন এগুলো বেশি জানে। হ্যাঁ, তো শহরেও কিনে খায় অনেকে আবার, যারা জানে।
হুম বাচ্চারা খেতে চায় না, কিন্তু আমরা যেভাবে বানাবো এইভাবে বানালে বাচ্চারা অনায়াসে হ্যাঁ একদম খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই।
হুম আর বন্ধুরা আপনারা কমেন্ট করে লিখে জানান যে এই যে আজকে থানকুনি পাতা আমাদের চলছে, এই পাতা বাদে আর কোন কোন পাতা খাওয়া যেতে পারে, হ্যাঁ কমেন্ট করে লিখে জানাতে পারেন।
হুম একদম
হ্যাঁ, যে সমস্ত গাছের পাতা খাওয়া যায়, অনেক গাছ রয়েছে এরকম।
একদম
পাতাগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কি সুন্দর না?
বন্ধুরা ভালো করে ধুয়ে, হ্যাঁ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ মাটি লেগে থাকতেই পারে, কোনো অসুবিধা নেই।
আবার এইগুলো না অনেকে চাষ করে। আমার মা যেমন এখানটা মানে লাগিয়েছে, হ্যাঁ জানে সেই জন্য লাগিয়েছে, খাওয়ার জন্যই লাগানো ছিল।
হুম হুম একদম একদম।
হ্যাঁ, তো অনেকে চাষ করে, মাঠে কিন্তু এমনি এমনি হয় আমাদের এদিকে।
আমাদের এদিকে চারিদিকে পাওয়া যায় মাঠে।
হুম হুম। আর এখানে দেখুন বন্ধুরা একটা ডালও ভিজিয়ে রাখা রয়েছে,
বন্ধুরা এটা মুসুরির ডাল, আমি ঘন্টা তিনেক হলো ভিজিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, এই ডাল দিয়ে করলে বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে বন্ধুরা, খুব টেস্টি হবে আর একদম খেয়ে একদম।
মুসুরির ডাল। হ্যাঁ, ডালগুলো ভিজে বড় বড় হয়ে গেল।
হ্যাঁ, মুসুরির ডাল দিয়ে। হ্যাঁ হ্যাঁ, ডাল ভিজলে তো বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম দেখুন বন্ধুরা, প্রথমে দেখুন বন্ধুরা এই থালকুল পাতা, এই যে শিলে পেলে কিভাবে বাটে, কিন্তু মিক্সিতে করলে হবে না।
হুম হুম। শিলে বাটা হবে, শিলে বাটা হবে
হ্যাঁ
আজকে বন্ধুরা।
বন্ধুরা, এবারে থালকুল পাতাটা আমি আরও একবার ধুয়ে শিলের মধ্যে তুলে নিচ্ছি।
হ্যাঁ, আজকে বন্ধু আমাদের অনেকটা দেখুন পাতা নেওয়া হয়েছে, তাই কিন্তু হ্যাঁ, অনেকটা পাতা।
হুম
হ্যাঁ, আর আমরা তো গ্রাম অঞ্চলে আজকে অনেকবার এই পাতা খেয়েছি, অনেকবার, আমরা জানি।
এর সাথে ডালও নিচ্ছি।
মুসুরির ডাল।
হ্যাঁ, একসাথে বেটে নেব।
অনেকই একটা বন্ধুরা হেলদি আজকে recipe, অনেক সুন্দর জিনিস এই recipe বন্ধুরা।
হুম
মানে কি সবসময় খাওয়া হয়ে ওঠে না, কিন্তু মাঝে মাঝে খেলে কিন্তু একদিকে ভালো।
হুম
হ্যাঁ, এসব জিনিস গ্রাম অঞ্চলের জিনিস কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছে।
একদম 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 পাওয়া যায় না স্যার,
হ্যাঁ, অনুষ্ঠান বাড়ি যদি এরকম দেওয়া হয় কীরকম মজা হবে না?
ভালো লাগবে।
হ্যাঁ, অন্তত এক পিস করে যদি দেওয়া হয় একটা পুরোনো দিনের স্বাদ ফিরে পাওয়া যাবে।
হ্যাঁ, যত মটন খান চিকেন খান এর কথা মনে থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এ অনেক রেয়ার জিনিস, সব জায়গাতে পাওয়া যায় না।
কিন্তু মানুষজন করবে না, কারণ এসব অনেকে পছন্দ করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো জিনিস বলে।
হ্যাঁ, ভালো জিনিসের পেছনে মানুষজন কম ছোটে বন্ধুরা।
সত্যি কথা বন্ধুরা, অ্যাকচুয়ালি হোটেলে যদি বলে কেউ কিনে খাবো, সব জায়গাতে পয়সা দিলেও কিনতে পাবে না।
না,
হ্যাঁ, হোটেলে গেলে মাছ মাংস খাওয়া যায়, কিন্তু এসব জিনিস পাওয়া যায় না।
হোটেলওয়ালা কেন করবে?
হুম হুম
সে যদি মানুষজন না খায় তাহলে মানুষজন তো খেতে হবে।
হুম, তাও ব্যাপার অ্যাকচুয়ালি। কিন্তু যাই হোক, আজকে বন্ধুরা আমার জমজমাটের recipe চলছে থালকুল পাতার বড়া। শিলে বন্ধুরা গড়গড় করে মা একদম চালিয়ে নিচ্ছে বেটে। হ্যাঁ, এই সমস্ত দেখলে পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। হ্যাঁ, পুরোনো দিনে গ্রামের মানুষজন আগে বেশি খেত, এখন গ্রামের মানুষজন কম খায়, যদিও মাঠে হয় তবুও কমই খায়। ঠিক বলিনি ভাবি, কম খায় না?
হ্যাঁ, এখন গ্রামের মানুষজন শিলে বাটতেই চায় না, তা খাবে কি?
হুম, অনেকে মানে কেউ কেউ মনে করতেন বন্ধুরা যে গ্রাম মানে তো শিলে বাটে না, গ্রামে অনেকে এখন আর শিলে খুব একটা বাটে না,
না,
ধীরে ধীরে গ্রামও পরিবর্তন হয়ে যাচ্ছে না।
একদম একদম।
ও কি সুন্দর হয়ে যাচ্ছে না পেস্টটা একদম।
হুম,
থালকুল পাতার ডাল বাটা হচ্ছে একদম মানে সবুজ মতো হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে।
খুব সুন্দর।
সুন্দর জিনিস একদম।
একবার বাটা হয়ে গিয়েছে, থালকুল পাতার ডালে তুলে নিচ্ছি।
রংটা দেখুন বন্ধুরা কীরকম হয়ে গেল, একদম অন্যরকম হয়ে গেল না।
হুম,
মজার recipe আজকে একদমই বন্ধুরা।
বন্ধুরা, আমি উনুনটা জেলে দেব।
আর এদিকে বন্ধুরা দেখুন কতটা হয়ে যায়, কি সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ, অন্যরকম হয়ে গেছে না বাটার পরে।
হ্যাঁ বন্ধুরা, এবার এর মধ্যে দেখুন এই যে অল্প করে হলুদ
হলুদ।
আর অল্প করে বন্ধুরা নুন, নুনটা যে যা মানে টেস্ট অনুযায়ী দিতে হবে বন্ধুরা।
তারপর recipe কত রকমের থাকে, কিছু কিছু recipe থাকে একদম মানে গ্রাম্য recipe, এটা হচ্ছে সেইটা।
হ্যাঁ, আর অল্প করে কালো জিরা, হ্যাঁ, আর হলুদ আর একটু দিয়ে দিলাম।
কালো জিরা। হ্যাঁ, হুম,
এবার দেখুন বন্ধুরা, এর মধ্যে ভালো করে একটু আমি হাত দিয়ে এই যে নেড়ে চেড়ে নেবো, দেখছেন?
এতে বিশেষ কিছু লাগে না বন্ধুরা। হ্যাঁ, এ মানে কি, শুধু হলুদ নুন আর একটু কালো জিরা দিলেই একদম বাজি মাত।
হুম হুম বাজিমা সাদামাটা জিনিস বন্ধুরা, এ বেশি মানে হ্যাঁ হ্যাঁ খারাপ হয়ে যাবে, অত মজা আসবে না।
বেশি মশলা দিলে আমার বাবু যেটা বলছে, হ্যাঁ, অত টেস্ট আসবে না।
হুম এ আলাদা বন্ধুরা নিজস্ব একটা সুন্দর একটা গন্ধ থাকে এই পাতার, এটাই হচ্ছে বন্ধুরা আসল মজা।
আর এই ডাল দিয়ে করলে বন্ধুরা এ খুব সুন্দর লাগে বন্ধুরা।
হুম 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 হ্যাঁ,
অনেকে চাল দিয়েও করে বন্ধুরা, চাল দিয়ে
চাল দিয়ে,
আলো চাল দিয়ে,
করলে অতটা টেস্ট
আলো চাল দিয়ে।
আলো চালের গুঁড়ি দিয়ে আর কি করে।
হয় না বন্ধুরা।
হুম কিন্তু ডাল দিয়ে খেতে ভালো লাগবে না, এইটা হচ্ছে সবাই খেতে পারবে, ছোটরা বড়রা বয়স্করা সবাই খেতে পারবে।
খেতে মানে কি,
আর অ্যাকচুয়ালি এই পাতা কিন্তু খুব উপকারী বলে, সবাই বলে যে হ্যাঁ এই পাতাটা খুব ভালো।
হ্যাঁ। আর যে লঙ্কা খেতে চান লঙ্কা দিতে পারেন, কিন্তু আমরা দেবো না, পুরো হেলদি একদম হচ্ছে একদম।
হুম হুম দেবো দেবো না লঙ্কা। হুম এটা শুধু খাওয়া যাবে, ডাল ভাতের সঙ্গে খাওয়া যাবে।
হ্যাঁ, এবার এর মধ্যে সরষের তেল দেওয়া হচ্ছে বন্ধুরা।
হ্যাঁ
আমার মা করতো, আমরা যখন ছোট ছিলাম আমরা শুধুই খেতাম।
হ্যাঁ শুধু, হ্যাঁ শুধু যেরকম খুশি খাওয়া যায়, কোনো অসুবিধা হয় না এই জিনিসটা।
বন্ধুরা এবার তেলটা ভালো করে মচমচে করে গরম করে নিতে হবে দেখুন। আর এ মানে কি, সব বন্ধুরা অনায়াসে বানাতে পারবে।
হুম হুম বানাতে হবে ঠিক,
এ কিছু লাগবে না বন্ধুরা, শুধু যদি হাতের কাছে এই থালকুলি পান, যদি পান তো তুলে এনে বানাবেন।
পাতা পাওয়া গেলেই হবে। হ্যাঁ হ্যাঁ, না তো বাজারে পেলে কিনে আনতে হবে।
আর বাজারে হ্যাঁ যখনই পাবেন অন্য জিনিস ফেলে অবশ্যই আমি রিকোয়েস্ট করছি, পারলে একবার খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার অন্তত খেয়ে দেখবেন, মজা আসবে।
শরীরের দিকে লক্ষ্য দেন।
ঠিকই এখন মানে অনেকে হয়তো মানে এই জিনিসটা খায়নি এখনো পর্যন্ত, হতেও পারে।
না না খাবে কি করে না।
হ্যাঁ, অনেকে হয়তো এই জিনিসটা খায়নি, কিন্তু এই পাতাটা হেবি সুন্দর জিনিস।
আবার কি, এ অনেকে কিনলে অনেকে মনে করে কি কিনতেছে, হ্যাঁ কি কিনতেছে, এইসব জিনিস খায়, হ্যাঁ কিন্তু না, এর যে কি উপকার কি বলবো বন্ধুরা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ পাতা। হুম হুম
হ্যাঁ আমি তো বারবার বলি, হ্যাঁ ভালো খাওয়ার ভিতরে এটা হচ্ছে একটা সেরা খাবার।
হুম সেরা খাবার, মানে healthy recipe র মধ্যে একটা।
একদম। তেলটা দেখুন বন্ধুরা এবার তাপছে
বন্ধুরা তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি বড়াগুলো ছেড়ে দেবো একটা একটা করে।
ছোটো ছোটো করে একদম। দেখুন বন্ধুরা,
আর মা বন্ধুরা একদম মানে কি বলবো, বাড়িতে যে কতবার বানিয়েছে এই জিনিসটা খুব ভালো লাগে।
কিন্তু জোর দিয়েছে খুব।
হ্যাঁ, আমাদের বন্ধুরা খুব ভালো লাগে খেতে জিনিসটা।
ও জমজমাটি একদম। হ্যাঁ সত্যি একদম গমগমে বন্ধুরা, একদম ভাব।
সেন্ট ছুটেছে, একটা অন্যরকম নিজস্ব একটা সেন্ট আছে।
হ্যাঁ সবসময় বন্ধুরা মাছ মাংস হলেই যে মনে হচ্ছে সেটা সবসময় ভালো খাওয়া সেটা না, কিছু কিছু জিনিস আরও আছে যেগুলো মানে ঘুরিয়ে ফিরিয়ে খেতেও অনেক আনন্দ হয়, মজা লাগে। হ্যাঁ যে সমস্ত জিনিসের স্বাদ পাওয়াও কিন্তু দরকার। হ্যাঁ ও অনেকগুলো ছেড়ে দিয়েছে আমার মা, অনেকগুলো দিয়েছে।
দাও আমার কাছে দাও, আমি উল্টে দিচ্ছি। তেলটা তো প্রচুর গরম হয়ে গিয়েছে, বেশি দেরি করা যাবে না।
হুম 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 বাহ ভালোই হচ্ছে কিন্তু ভাবি। ও আর কি দারুণ একটা সুগন্ধ আসছে একদম।
ভালো হওয়ার জন্যই তো করা একদম।
হ্যাঁ ইয়ে আলাদাই বন্ধুরা সুন্দর সুগন্ধ, মানে অনেক দূর পর্যন্ত যাচ্ছে, বোঝা যাচ্ছে হ্যাঁ কিছু একটা হচ্ছে অন্য রকমের জিনিস।
হ্যাঁ।
হ্যাঁ ফ্যান্টাস্টিক বন্ধুরা একদম, আহা জমে উঠেছে।
হুম
বন্ধুরা কি বলবো, অন্যদিন বলি যে হ্যাঁ সুন্দর সুগন্ধ আসছে মাছ মাংস এটা ওটা হলে, আর আজকের যা সুন্দর সুগন্ধ আসছে মানে মনটা ভালো হয়ে যাওয়ার জিনিস একদম।
হুম
আর এই জিনিস বন্ধুরা সবসময় হয়তো খাওয়া হয় না, কিন্তু মাঝে মাঝে খাওয়া হলে বেশ লাগে।
হুম। আর এই জিনিসটা গরম গরম ভালো লাগে।
আর বিশেষ করে আজকে আমার মা যেটা বানাচ্ছে সেটা হচ্ছে মুসুরির ডাল দিয়ে, সেই জন্য এর স্বাদটাও কিন্তু ভালো হবে।
হুম হুম।
হ্যাঁ শুধু যে উপকারিতা না, এটা খেতেও অনেকই মজা আসবে আজকে।
হ্যাঁ।
বড়াগুলো হয়ে এসছে,
একদম দারুণ বন্ধুরা, একদম কালারটাও খুব সুন্দর ধরেছে না একদম,
হুম
এ মজার জিনিস একদম। এমনি বড়া কিন্তু অনেকেই খেয়েছে, এমনি যে বড়া হয়, হ্যাঁ আবার কেউ কেউ ডালের বড়াও খেয়েছে নিশ্চয়ই, হ্যাঁ আমরাও বানিয়েছি।
হুম
কিন্তু আজকে থানকুনি পাতার যে বড়া বা থালকুল পাতার বড়া বন্ধুরা গ্রামে বলা হয়, এটা একদম অনবদ্য একটা recipe.
হুম।
তুলে নিচ্ছি, হয়ে গিয়েছে।
তবে নিশ্চয়ই অনেক বন্ধুরা খেয়েছে, হ্যাঁ এমনটা না যে এই জিনিসটা খায় না, এটাও কিন্তু খুব ফেমাস একটা জিনিস। হ্যাঁ থালকুল পাতার বড়া, হ্যাঁ হ্যাঁ সেইটা হচ্ছে।
কিন্তু কোন কোন বন্ধু এই মুসুর ডাল দিয়ে খেয়েছেন?
আর মুসুর ডাল দিয়ে খেলে খুব সুন্দর লাগে আরও।
হুম
এই জিনিসটা উপকারী আর খেতেও অনেক সুস্বাদু লাগে।
হুম।
তাহলে এ ছোটোদের দিলেও খাবে, বড়রা খাবে, সবাই খাবে।
সবাই খাবে, পেট ভরে ভরে খাবে।
আর জিনিসটা বন্ধুরা এমন যে থালকুল পাতা বলে থালকুল পাতা খুব সুন্দর টেস্টি হয়ে গেল ব্যাপারটা।
হুম।
এবারে দেখুন আমাদের অনেকগুলো বানানো হবে, এখনও অনেকটা রয়েছে। হ্যাঁ উঠেছে, বাহ ভালোই হয়েছে।
আরও একবার ছেড়ে দেবো।
আজকে আমাদের দেখুন বন্ধুরা তাওয়াতে হচ্ছে, তাই তোমার এটা তাওয়া।
হ্যাঁ, তাওয়াতে করলে কি হয়, অনেকটা হয়তো খেলিয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ একসঙ্গে অনেকগুলো বানানো যায় না।
আমার মা তখন কড়াই করতো, কড়াই করলে কি হয় একটু খোলটা ছোটো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
আমার মা তখন আমাদের জোর করে
বাবু গনছো কতগুলো
না আমি গণিনি,
জোর করে
হচ্ছে?
কিন্তু অনেকগুলো হবে মনে হচ্ছে, আর 30টা হয়ে যাবে মনে হয়।
খাওয়াতো। আমার মা তখন এইসব জোর করে করে খাওয়াতো, বলতো বাবু খেয়ে নাও, এ ভালো জিনিস।
হুম হুম
হ্যাঁ, প্রথমে আমরা খেতে চাইতাম না, যেই দেখতাম যে টেস্ট লাগতেছে তখন কিন্তু খেতাম।
হুম
আর যখন ওই বাটাবাড়ি করতেছে দেখে খাবো নি, আর যেই সময় দেখি না টেস্ট ভালো, আমি বলি না ভালো লেগেছে, মজা আছে।
হ্যাঁ তখন মনে হয় কি পাতা খাবো। হ্যাঁ হ্যাঁ মজা আছে। তার মানে বন্ধুরা এই যে recipe, এটা হেলদি অ্যান্ড
একবার একবার হবে।
দেখুন বন্ধুরা কত সুন্দর, একদম একদম।
টেস্টি। হ্যাঁ, দেখতেও দারুণ লাগছে, অনেকগুলো ছেড়ে দিয়েছে এইবারে। হ্যাঁ,
হুম
বন্ধুরা, আরও একবার হয়ে গিয়েছে,
আরও এক দফা বন্ধুরা হয়ে গেল। তো হু করে বন্ধুরা একদম তুলে নেওয়া, দারুণ কায়দাতে তুলে না তাওয়া থেকে।
সব তুলে নিচ্ছি।
হুম ও
ব্যাস। হ্যাঁ, আর কি বলবো বন্ধুরা, মানে লোভ সামলে রাখা খুব মুশকিল। আমি ইতিমধ্যেই একটা কিন্তু মানে চেখে দেখেছি আর কি, অসাধারণ, মানে একটার পর একটা মনে হয় যেন খেতে থাকে, এত টেস্টি হয়েছে, খুব সুন্দর ভাবি,
আরও একবার ছেড়ে দিচ্ছি।
হুম।
অনেকই দারুণ।
আর এতে তেল কম লাগে,
হুম
প্রথমে একটু বেশি দিতে হয়, তারপরে এটা তেতে গেলে না অটোমেটিক এই দেখছেন না দিচ্ছে মানে উঠে যাচ্ছে।
হুম, এতেই হয়ে যাবে, এতেই হয়ে যাবে আমাদের, এইটা হয়ে গেলে হয়ে যাবে না,
হুম হুম, এই একদম লাস্ট হয়ে গেল।
কমপ্লিট বন্ধুরা একদম। তাই অনেকগুলোই হলো আমাদের বড়া।
হুম বন্ধুরা এইগুলো গরম গরম খুবই ভালো লাগে বন্ধুরা, আর মুচমুচে হয় বন্ধুরা, একদম গরম গরম একদম।
হুম, খুব ভালো লাগে। এটা খেয়ে দেখো ভাবি কীরকম হয়েছে বলো বন্ধুদেরকে তুমি। ও খুব গরম নাকি? একটু দেখে খাও ভাবি, প্রচণ্ড গরম হলে অন্যগুলো খাও, প্রথম দাবারগুলো।
প্রথম ব্যাচে যেটা গরম আছে হালকা,
হ্যাঁ, কীরকম লাগছে? এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর। আর এই তো সবুজ পাতা তো এ অসাধারণ। এই থালকুল পাতা বা থানকুনি পাতার এই বড়া, বিশেষ করে এই মুসুরির ডাল দিয়ে বানাবেন, খুব ফ্যান্টাস্টিক লাগবে।
তুমি একটা খাও।
আমি দেখি খুব গরম নাকি?
হুম, না না।
একবার খেয়ে ভালোবেসে ফেলবেন বন্ধুরা।
তা বন্ধুরা যদি আমাদের এই হেলদি recipe আপনাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল বাটন টিপে দেবেন, বেশি বেশি বন্ধু বান্ধব শেয়ার করে দেবেন, আর বেশি বেশি করে আত্মীয় স্বজন এলে খাওয়াতে থাকবেন।
হুম, একদম না, আত্মীয়রা খুশি হয়ে যায়।
হ্যাঁ একদম।
বিশেষ করে শহরের আত্মীয়রা যদি গ্রামে আসে, যদি এটা বানিয়ে দেয় খুশি হয়ে যায়, এমনকি তারা পাতা সঙ্গে করে নিয়েও যায়।
হুম
আমাদের অনেক আত্মীয়রা বন্ধু নিয়ে যায় পাতা, নিয়ে যায় না মা?
হ্যাঁ হ্যাঁ, আমরা বছরে
হুম, মুচমুচে হয়েছে
হুম হুম হুম
অনেকবার খাই।
আর গরম গরম তো, এটা একটাতে পুষবে না।
হুম হুম হুম,
হুম,
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
অবশ্যই। আর বন্ধুরা কি বলবো, এরা থানকুনি পাতা বা থালকুল পাতা বলে ছোটোভাবে নিলে হবে না, খুব সুন্দর খেতে বন্ধুরা, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ।
আরও একটা খাও।
অবশ্যই ছোটরাও মজা আছে খাবে।
হুম, খুব ভালো লেগেছে বন্ধু, জমে গেছে একদম।
দুর্দান্ত, দুর্দান্ত, আলাদাই টেস্ট।